গল্পের নাম হচ্ছে ইঁদুর সিংহের গায়ে চেপে খেলছিল। ঠিক আছে? অর্থাৎ আমরা যে গল্পটা বলবো সেখানে দুটো চরিত্র আছে, একটা সিংহ আর একটা ইঁদুর। হ্যাঁ, ইঁদুরটি সিংহের গায়ে চেপে খেলছিল। হ্যাঁ, এটা হচ্ছে গল্পের নাম। তো আমরা শুরু করি। এক গভীর অরণ্যে ছিল এক গর্বিত সিংহ। ঠিক আছে, নাম তার সুরভান। কার নাম? সিংহটার নাম কি নাম ছিল? সুরভান। সারাদিন বিশাল দেহ নিয়ে সে বনরাজ্য জয় করে বেড়াতো। আমরা জানি সিংহ তো বনের রাজা, ও কি করতো? বনের রাজ্যটা জয় করে বেড়াতো। বিশাল ওর দেহ তো, ওটা নিয়ে না। আর এক কোণে বাস করতো এক চঞ্চল ছোট ইঁদুর, নাম তার টিকু। হ্যাঁ, ইঁদুরটার নাম কি? টিকু। আর সিংহটার নাম কি বললাম? সুরভান। ঠিক আছে, ওর ছিল এক অদ্ভুত স্বপ্ন। কার? ইঁদুরটার। একদিন সে বিশাল কিছু হবে। ঠিক আছে, হয়তো সিংহের সঙ্গেও বন্ধুত্ব করবে। কে করবে সিংহের সঙ্গে বন্ধুত্ব? ওই ইঁদুরটা। ঠিক আছে, একদিন দুপুরবেলা সিংহ ঘুমোচ্ছিল। হ্যাঁ, সিংহ কি করছিল? ঘুমোচ্ছিল। ঠিক সেই সময় টিকু খেলতে খেলতে চলে আসে সিংহের কাছে। কি করে? খেলতে খেলতে সিংহের কাছে চলে আসে। হঠাৎ তার মাথায় এক মজার খেয়াল এলো। কার মাথায় মজার খেয়াল আসলো? হ্যাঁ, টিকু, ওই ছোট্ট ইঁদুরটার না। আমি যদি একবার সিংহের গায়ে উঠে দৌড়াই কেমন হয়? ও ভাবছে। কে ভাবছে? কে ভাবছে বলো তো? টিকু ভাবছে যে আমি যদি একবার সিংহের গায়ে উঠে দৌড়াই কেমন হয়। টিকু সিংহের লমে চেপে বসে। সে যেন এক পর্বত আরোহী। ধীরে ধীরে সিংহের পিঠ বেয়ে উপরে উঠে এসে লাফালাফি শুরু করলো। কে? ওই ইঁদুরটা। সিংহ ঘুম ভেঙে গর্জন করে উঠে গর্জন করতে লাগলো। কে? সিংহ। সিংহটা ঘুমিয়েছিল না, আর ওর উপরে চেপে লাফালাফি কে করছিল? ইঁদুরটা। বলছে, সিংহ বলছে, কে আমার ঘুম ভাঙালো?
টিকু থরথর করে কাঁপতে কাঁপতে বলে, ক্ষমা করবেন রাজা মশাই, আমি খেলতে খেলতে উঠে পড়েছিলাম, আমার দোষ হয়েছে। কে বলছে এটা? ইঁদুরটা বলছে। সিংহ প্রথমে রাগ করলেন। ছোট্ট ইঁদুরের সাহস দেখে একটু মুচকি হাসে। তুমি এত সাহসী, তুমি কি জানো আমি কে? টিকু বলে, জানি, আপনি আমাদের বনরাজ, কিন্তু রাজাও যদি হাসতে জানেন তবে প্রজারাও ভয় ভুলে বন্ধু হতে পারে। সিংহ হেসে উঠে বলে, তুমি আমার গায়ে চড়ে খেলেছ, এখন থেকে তুমি আমার ছোট বন্ধু। তারপর থেকে বনজঙ্গলে এক অদ্ভুত দৃশ্য দেখা যেত। সিংহ ঘুরছে, তার মাথায় বা পিঠে বসে আছে ছোট্ট ইঁদুর। কেউ ভাবতেও পারতো না এমন এক অদ্ভুত বন্ধুত্ব সম্ভব। তাহলে এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? হ্যাঁ, সাহস ও সততা থাকলে ছোটরাও বড় বন্ধুত্ব পেতে পারে। বন্ধুত্ব কোনো আকার বা শক্তির উপর নয়, হৃদয়ের উপর নির্ভর করে। ঠিক আছে? তাই বড় হলেও সকলের সঙ্গে কি করতে হবে? বন্ধুত্ব রাখতে হবে, সবার সঙ্গে হেসে কথা বলতে হবে, তাহলেই সবাই তোমার বন্ধু হয়ে যাবে।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.